জয়গুরু। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের মন ভালো আছে তো? যদি মন ভালো না থাকে তাহলে অপেক্ষা করুন, আজকে আপনাদের মন ভালো করে দেব। অর্থাৎ আজকে আমি এমন কিছু দেখাতে চাচ্ছি যে জিনিসটি যদি আপনারা সঠিকভাবে সঠিক নিয়মে করতে পারেন আপনাদের মন ভালো হয়ে যাবে। কি সেই জিনিস? কি এমন করলে পরে মন ভালো হয়ে যায়? মেডিটেশন, অর্থাৎ মেড ইন অ্যাটেনশন মেডিটেশন। এই মেডিটেশন করলে মন ভালো হয়ে যায়, যেটাকে সর্বরোগের মহা ওষুধ বলা হয়ে থাকে। অর্থাৎ আপনি রোগ থেকে মুক্তি পেতে চান, আপনি আপনার দৈহিক সমস্যার সমাধান করতে চান, আপনি আপনার মানসিক সমস্যার সমাধান করতে চান, আপনাকে মেডিটেশন করতে হবে। জানতে হবে কিভাবে মেডিটেশন করতে হয়। যদি মেডিটেশনটা করতে পারেন সর্বরোগ থেকে নিজেকে মুক্ত রাখতে পারবেন। ফার্মেসিতে দৌড়াইতে হবে না, দেহের মধ্যে আপনি ফার্মেসি তৈরি করে নিতে পারবেন এই মেডিটেশনের মাধ্যমে। এমনই একটি জিনিস মেডিটেশন। আমাকে অনেকেই প্রশ্ন করেছেন, বিশেষ করে আমি যাদের কাউন্সিলিং করাই, আমার সেই রোগীরা পর্যন্ত আমাকে মাঝে মধ্যে জিজ্ঞেস করেন, গুরুজি আপনি কিভাবে মেডিটেশন করেন? অর্থাৎ আপনি যেভাবে করেন আমাদের সেই প্রসেসটা একটু শিখিয়ে দিন। আজকে সেই প্রসেসটা আপনাদের আমি দেখিয়ে দেব। অনুরোধ করতেছি ভিডিওটি স্কিপ করবেন না, ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। আমি কিভাবে মেডিটেশন করি। এক একজন এক একভাবে মেডিটেশন করে, কিন্তু স্ট্রাকচার বা সূত্র সেই একটাই। অর্থাৎ আপনি কিভাবে মনকে নিয়ন্ত্রণ করবেন, কিভাবে আপনি মনকে কন্ট্রোল করবেন, তার জন্য যে প্রসেসটা আছে সেই প্রসেস সবার একই। হয়তো কেউ দাঁড়িয়ে করে, কেউ চেয়ারে বসে করে, কেউ ফ্লোরে বসে করে, কেউ গাছতলায় করে, কেউ ঘরের মধ্যে করে, কিন্তু সিস্টেম বা স্ট্রাকচার একটাই। আপনি শুধু প্রসেসটা জানতে পারলে আপনি যে কোনো জায়গায় বসে আপনি মেডিটেশন করতে পারবেন। মেডিটেশন কি? নিজেকে একটু রিল্যাক্স রাখা। অর্থাৎ সারাদিন যে কর্মব্যস্ত থাকেন, মাথাটা যে জ্যাম হয়ে যায়, এই যে মস্তিষ্ক নামক যে কম্পিউটার আছে, এখানে যে র্যামটা আছে, সেই র্যামের মধ্যে যে বিভিন্ন রকমের দূষিত ফাইল দ্বারা ফ্লাপ হয়ে যায়, সেই র্যামটাকে রিফ্রেশ করার জন্য মেডিটেশন করতে হয়। অর্থাৎ আপনি নিজেকে একটু সময় দেবেন, এটা যে কোনো সময় হতে পারে, আপনি নিজেকে একটু সময় দেবেন নিজেকে রিল্যাক্স করার জন্য, ওটাকেই মেডিটেশন বলে। অনেকে মেডিটেশনের কথাটা শুনে ভাবেন যে না জানি কি, মনে হয় কত কষ্ট, কিভাবে করতে হবে, না জানি কি সমস্যা হবে, এইরকম বিভিন্ন নেতিবাচক চিন্তা তাদের মধ্যে ভর করে। মেডিটেশন খুবই সহজ একটি বিষয়। কিভাবে আমি মেডিটেশন করি? সকালবেলা ঘুম থেকে উঠেই আমার কিছু পার্সোনাল কাজ থাকে, সেই কাজগুলো শেষ করে আমি হাঁটতে বের হয়ে যাই, অর্থাৎ আমি পার্কে চলে যাই। পার্কে যাওয়ার পরে কমপক্ষে আধা ঘন্টা শরীর থেকে ঘাম ছড়াই, অর্থাৎ ওয়ার্ম আপ করি। সেই ওয়ার্ম আপ শেষ করে আমি পাঁচটি প্রাণায়াম করি। সেই প্রাণায়ামের কথা ইতিপূর্বে অনেক ভিডিওতে বলে দিয়েছি এবং সেই পাঁচটি প্রাণায়ামের ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে। আমি সেই পাঁচটি প্রাণায়াম কন্টিনিউ করার চেষ্টা করি। প্রাণায়ামের পর্ব শেষ করে আমি ওই জায়গাটাই, অর্থাৎ ওই পার্কে একটি পুকুর পাড় আছে, সেই পুকুর পাড়ে আমি মেডিটেশনের জন্য বসে পড়ি। কিভাবে মেডিটেশন করি? আমি চাইলে পরে কিন্তু মেডিটেশনটা বাসায় এসেও করতে পারি, কিন্তু আমি সেটা করি না। আমি ওই জায়গাটাই করার চেষ্টা করি, কেননা ওখানকার পরিবেশটা একটু ব্যতিক্রমী, যেখানে প্রকৃতি আছে, যেখানে প্রচুর পরিমাণে অক্সিজেন রিলিজ হয়, সেখানে মেডিটেশনটা করলে মনটাকে খুব দ্রুত কন্ট্রোল করা যায়। সেই জন্য আমি ওই জায়গাটাই মেডিটেশন করার চেষ্টা করি। প্রথমে আমি একটি আসনে বসে পড়ি। এই যে যে সুখাসন দেখতেছেন, এই সুখাসনে বসে আমি মেডিটেশন করি। আপনারা চাইলে পরে সুখাসন, বজ্রাসন, পদ্মাসন, যে যে আসনটিকে সুইটেবল মনে করেন এমন একটি আসন করে আপনারা মেডিটেশনটা করতে পারবেন। বা আপনারা চাইলে পরে আসন ছাড়াও চেয়ারে বসে আপনারা মেডিটেশনটা করতে পারবেন। দাঁড়িয়েও মেডিটেশন করা যায়, তারও কিছু প্রসেস আছে, আমি পরবর্তী ভিডিওতে সেগুলো শেয়ার করার চেষ্টা করব। আমি এইরকম সুখাসনে বসে পড়ি, তারপরে যে কোনো একটি মুদ্রায় হাত রাখি। তবে আমি ধ্যান মুদ্রা বা জ্ঞান মুদ্রায় হাত রাখতে বেশি পছন্দ করি, কেননা মেডিটেশন বা ধ্যানের জন্য এই ধ্যান মুদ্রা বা জ্ঞান মুদ্রা সবচেয়ে বেশি উপকারী। অনেকে আছে এই প্রশ্নটা করে ফেলতে পারে যে এটা কোনো ধর্মের সাথে বিরোধ আছে কিনা। না, এটা হলো মনকে কন্ট্রোল করার জন্য। আমাদের প্রত্যেকটা অর্গান যে আছে সেই অর্গানের সাথে আমাদের স্নায়ুতন্ত্রের কানেক্ট হয়, সেই সংযোগটাকে কন্ট্রোল করার জন্য যে কোনো একটি মুদ্রায় হাত রাখতে হয়। আপনারা একটু পরীক্ষা করে দেখবেন, যখন মুদ্রায় ধরবেন তখন মন কিভাবে নিয়ন্ত্রণ হয়, আর মুদ্রা ছাড়া কত রকমের নেতিবাচক চিন্তা ওই সময় মাথার মধ্যে চলে আসে। সেই জন্য মুদ্রায় হাত রাখতে হয়, অর্থাৎ এরকম একটি মুদ্রায় হাত রাখতে হয়। আমিও ঠিক এরকম একটি মুদ্রায় হাত রাখি, অর্থাৎ জ্ঞান মুদ্রা বা ধ্যান মুদ্রায় আমি হাত রাখি। তারপরে প্রথমেই যে কাজটি করি সেটি হলো দমের কাজ। এটা আমি প্রত্যেকটা ভিডিওতে বলেছি। প্রথমে প্রাণায়াম বা মেডিটেশন করার আগে দমের কাজ করে নিতে হবে। সেই দমের কাজটা কি? নাক দিয়ে গভীরভাবে শ্বাস নেবেন, শ্বাসটাকে কিছুক্ষণ বুকের মধ্যে ধরে রেখে, যেটাকে কুম্ভক বলা হয়, সেই কুম্ভক করে ধীরে ধীরে শ্বাসটাকে মুখ দিয়ে ছেড়ে দেওয়ার চেষ্টা করবেন। আসুন একটু দেখিয়ে দেই।
এই হলো দমের কাজ। এটা তিনবার বা পাঁচবার করার চেষ্টা করবেন, কিন্তু যদি সম্ভব হয়, যদি আপনাদের হাতে সময় থাকে, তাহলে তিন মিনিট বা পাঁচ মিনিট করার চেষ্টা করবেন। এটা করার সাথে সাথে মন শান্ত হয়ে যাবে, অর্থাৎ মন রিল্যাক্স হয়ে যাবে। তারপরে যে কোনো সংখ্যাবাচক শব্দ আপনি মনে মনে গণনা শুরু করবেন। যেমন তেরো থেকে আপনারা গুনতে পারেন, একুশ থেকে গুনতে পারেন বা উনতিরিশ থেকে গুনতে পারেন। সবসময় বেজোড় সংখ্যা বেছে নেবেন। এটার অবশ্যই একটা কারণ আছে, এটা একটা স্ট্রাকচার। পরবর্তীতে এ নিয়ে আরেক ভিডিওতে বিশ্লেষণ করার চেষ্টা করব কিভাবে সংখ্যাবাচক শব্দ দ্বারা নিজের মনকে কন্ট্রোল করবেন, একটু দেখে নিন। তেরো, বারো, এগারো, দশ, নয়, আট। এই যে যে সংখ্যাবাচক শব্দগুলো আপনারা গণনা করবেন, এই সময়টায় মনে মনে একটা জিনিস কল্পনা করবেন। মনে মনে কল্পনা করবেন আপনারা উপরে থেকে আস্তে আস্তে নিচে পড়ে যাচ্ছেন, অর্থাৎ পৃথিবীর মধ্যাকর্ষণ শক্তি আপনাকে ছেড়ে দিচ্ছে, আপনি আস্তে আস্তে শূন্যের কোঠায় চলে আসতেছেন। এরকম মনে মনে কল্পনা করবেন, তাহলে দেখবেন মন খুব দ্রুত স্থির হয়ে যাচ্ছে বা শান্ত হয়ে যাচ্ছে। এভাবে মনকে শান্ত করার পরে আপনি সুন্দর একটা জায়গা বা স্থান মনে মনে কল্পনা করবেন এবং সেই জায়গাটায় সুন্দর একটি ঘর মনে মনে কল্পনা করবেন, যেটাকে স্বপ্নের বাড়ি বা স্বপ্নের ঘর বলা হয়ে থাকে। সেই ঘরের সামনে একটা বারান্দা থাকবে, সেই বারান্দায় মনে মনে নিজেকে কল্পনা করবেন, অর্থাৎ কিভাবে মাইন্ডকে সেট আপ দেবেন, ওখানে বসে কি কল্পনা করবেন, যে কোনো বিষয় নিয়ে আপনি কল্পনা করতে পারেন। আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি, আপনি কি করতে যাচ্ছেন সেটা নিয়ে আপনি কল্পনা করতে পারেন। আবার কিছু স্মৃতিচারণ করতে পারেন, যেমন আমি যে স্মৃতিচারণ করি সেগুলো হলো ছোটবেলার স্মৃতি, অর্থাৎ আমার বাল্যবেলার স্মৃতিগুলো আমি খুব বেশি কল্পনা করার চেষ্টা করি। বাল্যবেলার স্মৃতি বা ছোটবেলার স্মৃতি কল্পনা করলে মন খুব দ্রুত শান্ত হয়ে যায় এবং মনের মধ্যে এক ধরনের প্রশান্তির বাতাস বইতে থাকে। এরকমভাবে যে কোনো একটি স্মৃতি মনে মনে কল্পনা করার চেষ্টা করবেন। এক কথায় আপনি কল্পনার জগতে হারিয়ে যাবেন। যতক্ষণ খুশি আপনি কল্পনার জগতে থাকতে পারেন, আপনার যতক্ষণ ভালো লাগবে আপনি সেখানে ঘুরে বেড়াতে পারেন। একবার যদি সেখানে প্রবেশ করতে পারেন, অর্থাৎ সেই মনের বাড়ি সেট আপ দিয়ে একবার যদি কল্পনার জগতে ফিরে যেতে পারেন, সেখান থেকে আসতে কষ্ট হয়ে যাবে, সেখান থেকে আসতে ইচ্ছে করবে না। মনের মধ্যে এত সুখ বিরাজ করবে, এত প্রশান্তি মনের মধ্যে চলে আসবে, ওখান থেকে আপনি বের হইতে চাইবেন না।
তাই যার যতটুকু সম্ভব কল্পনার বাড়িতে সময় কাটানোর চেষ্টা করবেন। কিছুক্ষণ পরেই দেখবেন মনের মধ্যে কি হয়ে যাচ্ছে। আর এই যে যে জিনিসটা আছে এটা কি হয়ে যাচ্ছে, এখানে মনে হবে এসি বসানো হয়ে গেছে, অর্থাৎ কুল হয়ে যাবে, কুল। এত শান্ত হয়ে যাবেন আপনি যেটা আপনি চিন্তাও করতে পারেননি। শুরুটা করে দেখুন কি হয়, পরীক্ষা করে দেখবেন ভেতরটা পরিবর্তন হয়ে যাবে, ভেতরটা বদলে যাবে। তখন এই যে রাগ, ক্ষোভ, অভিমান, হিংসা, বিদ্বেষ, এগুলো কোথায় হারিয়ে যাবে সেটা আপনি চিন্তাও করতে পারবেন না। দুশ্চিন্তা, নেতিবাচক চিন্তা, ভয়, ডর সব কিছু উধাও হয়ে যাবে যদি আপনি ঠিক মতো মেডিটেশনটা করতে পারেন। আপনি যদি মনকে কন্ট্রোল করতে পারেন তাহলে আপনার পেছনে আর কোনো কিছু লাগবে না, আপনি নিজেকেই নিজে পরিচালনা করতে পারবেন। দেখবেন জীবনটা কেমন হয়, জীবনটাই পুরো বদলে যাবে। তবে সবচেয়ে বড় যে সমস্যাটা হয়ে থাকে সেটা হলো এটাকে আপনারা কন্টিনিউ করতে পারেন না। এটাই হয়েছে সবচেয়ে বড় সমস্যা। মেডিটেশন অনেকেই শুরু করেন, এই যে আজকে ভিডিওটা অনেকেই দেখতেছেন, অনেকেই বলবেন যে কালকে থেকে আমি শুরু করব। সমস্যা হলো সেই কাল যে আর আপনাদের জীবনে আসে না বা আসবে না, এটাই হলো সবচেয়ে বড় সমস্যা। একবার শুরুটা করেন এবং তারপরে সেটাকে ধরে রাখার চেষ্টা করেন। দুই একদিন করার পরে বন্ধ করে দেবেন না, তাহলে আর মজাটা পাবেন না, আনন্দটা, মেডিটেশনের যে আনন্দটা আছে সেটা পাবেন না। সেটা পাওয়ার জন্য আপনাকে কন্টিনিউ করতে হবে। মেডিটেশনের সবচেয়ে বড় বিষয়টা হলো ধৈর্য। এই ধৈর্যটা শুরুতে আসবে না, শুরুতে বিভিন্ন রকমের সমস্যা হবে। দেখবেন আপনি এমনিতে কোনো চিন্তা আপনার মাথায় আসতেছে না, কিন্তু যখন আপনি মেডিটেশনে বসবেন তখনই দেখবেন বিভিন্ন রকমের চিন্তা আপনার মাথায় একের পর এক চলে আসতেছে। এটাই হলো সবচেয়ে বড় পরীক্ষার বিষয়। এই জায়গাটায় যদি নিজেকে উতরে দিতে পারেন, অর্থাৎ যদি আপনি মনের সাথে যুদ্ধ করে ওই জিনিসগুলোকে প্রতিহত করতে পারেন, আপনি জয়ী হয়ে যাবেন, অর্থাৎ আপনি মেডিটেশনে জয়ী হয়ে যাবেন। সেই জন্যই প্রয়োজন কন্টিনিউ করা, অর্থাৎ এই বিষয়টাকে কন্টিনিউ করার চেষ্টা করবেন। যদি ভালো একটা রেজাল্ট আপনারা পেতে চান, যদি নিজেকে পরিবর্তন করতে চান, যদি রোগ শোক থেকে নিজেকে মুক্ত রাখতে চান। আশা করি সবাই বিষয়টি বুঝতে পেরেছেন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবার সুস্থ এবং সুন্দর জীবন কামনা করছি। জয় গুরু।